হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। শুভ সকাল সোনামণি ও মা বাবারা। চলো এবার তোমাদের চান করিয়ে দেবো আর খেতে দেবো, চলো।
ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। হর হর ভোলে নমঃ শিবায়। হর হর ভোলে নমঃ শিবায়। হর হর ভোলে নমঃ শিবায়। জয় জয় তারকনাথ লইলাম শরণ, তোমা বিনা কে বা করে লজ্জা নিবারণ। তারকনাথের চরণে যার মতি না জন্মিল, নিশ্চয় জানিবে তার বিধি বাম হল। বন্দিলাম জলার মধ্যে, বন্দিলাম জলার মধ্যে খ্যাপা পশুপতি, চারিদিকে উলুকের গা বেনার বসতি। চৌদিকে জঙ্গল ছিল গহন কানন, মধ্যেতে সিংহল দ্বীপ অতি রম্য বন। তারপর শুনো হে এক অপূর্ব কথন, যেই রূপেতে তারকনাথ দিলেন দর্শন। সত্যতে দ্বাপর কলি দিলেন জাগ্রত, কলির মধ্যেতে প্রভু হলেন নিদ্রিত। তারপর লীলাময় লীলা করিবারে শিলারূপে দিলেন দেখা জঙ্গল ভিতরে। মুকুন্দের গৃহে কপিলা আজ্ঞা পেয়ে গেল, দিনে দিনে সেই কপিলা দুগ্ধ কমি হলো। প্রাপ্তকালে উঠে গাভী বন মধ্যে যায়, পিছু আসি মুকুন্দ ঘোষ গোপনে লুকায়। দেখিল মুকুন্দ ঘোষ কাননে আসিয়া, কপিলা দিতেছে দুগ্ধ একচিত্রে হইয়া। কপিলার দুগ্ধে তুষ্ট ভোলা মহেশ্বর, মৃত্তিকা খুঁড়িয়া দেখে অপূর্ব পাথর। হস্তে করে মাটি কেউ করে দিয়া বাড়ি, পাষাণ দেখিয়া বলে হইল চিরা গাড়ি। কিষানে কাটায় ধান্য রাখালে কুড়াল, আনন্দে বাবার মাথায় ধান ভেঙে খায়। এই রূপে গেল বাবার দ্বাদশ বৎসর, মহাগত হইল বাবার মস্তক উপর। মস্তক যন্ত্রণায় শম্ভু হইলেন কাতর। কহিলেন মুকুন্দ ঘোষে, আমি তারকেশ্বর তারকাশি বই আমি কানন নিবাসী, মোর পূজা কর ভক্ত হয়ে সন্ন্যাসী।
ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, হর হর মহাদেব, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।
ওম নমো বিষ্ণু, ওম নমো গণেশায় নমঃ, পঞ্চদেবতায় নবগ্রহায় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমঃ, সর্বদেবদেবতায় নমো। ওম নমঃ শিবায় নমঃ। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশনং,
সৃষ্টিস্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী, গুণাশ্রয়ে গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত কিঙ্কর দিত মনে, গুরুদেব দয়া কর দেবগণে। রবিনন্দন বন্দন খণ্ডন হে গুরুদেব দয়া। রবিনন্দন বন্দন খণ্ডন হে গুরুদেব দয়া কর দেবগণে। হরিহরায় নমঃ, কৃষ্ণ যাদবায় নমঃ, যাদবায় মাধবায় কেশবায় নমঃ। হরিহরায় নমঃ, কৃষ্ণ যাদবায় নমঃ, যাদবায় মাধবায় কেশবায় নমঃ। হরিহরায় নমঃ, কৃষ্ণ যাদবায় নমঃ, যাদবায় মাধবায় কেশবায় নমঃ। গোপাল গোবিন্দনাথ শ্রীমধুসূদন, হরে কৃষ্ণ হরে রাম, জয় রাধে গোবিন্দ, শ্রী রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ, শ্রী রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হরে কৃষ্ণ। গৌর নিতাই মোরা দুটি ভাই, দ্বিজমণি দ্বিজরাজ হে। গৌর নিতাই মোরা দুটি ভাই, দ্বিজমণি দ্বিজরাজ হে।
হে গোবিন্দ হে গোপাল হে দীনদয়াল, হে গোপাল হে গোবিন্দ হে দীনদয়াল, হে গোবিন্দ হে গোপাল হে দীনদয়াল, তুমি বিনা এ জগতে কি আছে কার দান? তুমি সৃষ্টি তুমি পালক তুমি অন্তর্যামী, তোমার হাতে নাচে জগৎ তুমি সবার মালিক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরি বল, হরে কৃষ্ণ হরি বল, হরে কৃষ্ণ হরি বল। হরে কৃষ্ণ। হর হর মহাদেব জয় মা, হর হর মহাদেব জয় মা, হর হর মহাদেব জয় মা। সবার মঙ্গল করো, সবার মঙ্গল করো। না সোনামণি মা বাবারা, তোমাদের আমি চান করিয়ে দিয়েছি, খেতে দিয়ে দিয়েছি, তোমরা খাও। এবার আমি তুলসী পুজো সূর্য পুজো করে চা বানাতে যাব। শরীরও ভালো নেই, অনেক বেলা হয়ে গেছে, একটু কী আর করবো বলো। তাই আমি পরে আবার আসছি, তোমরা খাও আস্তে আস্তে, কেমন? হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ।